আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এগুলা সবগুলো আমার দেশি মুরগির বাচ্চা, এটা অরিজিনাল দেশি মুরগি। এখানে আছে একটা এই খাঁচার মধ্যে দেশি মুরগি অত বড় হয় না ভাই, এই ছোট ছোট মুরগি, দেশি মুরগি অত বড় হয় না। আলহামদুলিল্লাহ, এই যে একটা ডিম পারছে, ডিম সব ভিতরে এবারে। এই যে কতটুকু একটা খাঁচা, এমনি আছে পাঁচ ফুট আর এমনি আছে হলো আড়াই ফুট, আর উচ্চতা আছে হলো ছয় ফিট। তিন থাক থাক বানাইছি, এই তিন থাকের মধ্যে আলহামদুলিল্লাহ এখন আছে পঁচিশটার মতন, রাখা যাবো তিরিশ ছত্রিশটার মতন, এখন আছে পঁচিশটার মতন। ডিম এদিকে আয় পড়ে অটোমেটিক, এই মুরগি অটোমেটিক ডিম আয় পড়ে। দেশি মুরগির সাইজ ছোটো হয়। অনেকে জানতে চায় ভাই আমার বড় বড় ডিম দিন, ভাই বড় বড় ডিম তো হয় না, দেশি মুরগি দেন ডিম কত বড় হয়েছে। ডিম পারছে, অনেকগুলা ডিম পারছে সকালবেলা। এই যে এটার মধ্যে ডিম পারছে, এই এটির আপাতত এই যে এডি থ্রি আর এটা কয়েকদিন পর পর খেলা আছে কমপ্লেক্স দুইটা, এরা বিশ দিন পঁচিশ দিন এক মাস পর পরেই এটা খাওয়াই, কেন শুকায় জায়গা, প্রচুর শুকায় জায়গা এটি। ডিম খাওয়ানোর লেগে আয় পড়ছে। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।